আগে ঠাকুমারা বলতো কপালে যেটা আছে সেটাই হবে, দুঃখ করিস না। যুগ পাল্টেছে, এখন আমরা মনে করি না কর্ম ভালো করলে ফল ভালো পাওয়া যায়, কিন্তু কিছু কিছু জিনিস কপালের উপরেই ডিপেন্ড করে, যেমন মৃত্যু, জন্ম, বিয়ে, এগুলো ভগবান তাদের হাতেই রেখেছে। তাই কার হবে আর কার কখন জন্ম হবে সেটা একমাত্র ভগবানই ধার্য করে। আজকে তোমাদের সঙ্গে একটা ছোট্ট গল্প শেয়ার করি। এক ব্যক্তির মৃত্যুর দিন ধার্য হয়েছে, যমরাজকে পাঠিয়েছে লিস্ট দিয়ে, আজকে এই এই ব্যক্তির মৃত্যুর দিন ধার্য হয়েছে, এদেরকে নিয়ে আসো। ও নিতে এসছে, প্রথম যার নাম ছিল তাকে নিতে এসছে যে চল তোকে আজকে নিতে এসছি, তোর মৃত্যুর দিন ধার্য হয়েছে। সে উঠে বলছে না, আমার এখনও বয়স হয়নি, আমি কেন যাব, আমার এখনও মৃত্যুর দিন আসেনি। বলছে না, তোকে নিতে পাঠিয়েছে ভগবান, তোকে যাওয়াই লাগবে, তোর মৃত্যুর দিন ধার্য হয়েছে আজ। সে বলল আমি যেতে পারি, তাহলে আমাকে একটু টাইম দিতে হবে। বলছে ঠিক আছে, তোকে টাইম দিচ্ছি, তুই তোর কাজটা করে নে। সে তার বউকে ছেলে মেয়েকে বলে এসছে যে কোথায় প্রপার্টি আছে, কোথায় টাকা আছে। ও চালাকি করে যমরাজকে এক কাপ কফি দিয়েছিল যে এইটা তুমি খেতে থাকো আর আমি কাজটা করে আসি। কফির মধ্যে একটু দিয়েছিল ঘুমের ওষুধ, যাতে অনেকটা টাইম পাই সে। সে কফিটা খেয়ে ঘুমিয়ে পড়েছিল, সব কাজ করে এসছে ঠিক, সেই খাতাটাও নিয়েছে যমরাজ থেকে। ওই প্রথমে নাম লেখা ছিল, তাই সেই নামটা না ও লাস্টের দিকে লিখে রেখেছে, যাতে আর একটু বেশি টাইম পাই বাঁচার। ও সব কাজ করে এসছে, এসে বলে কি যমরাজেরও ঘুম ভেঙে গেছে। তাই বলছে যমরাজ দেখো তো কতক্ষণে আমার মৃত্যুর টাইম। বলছে কি যে একটা কথা বলি তোকে, মৃত্যুর টাইম তো ভগবানই ধার্য করে, কিন্তু আজকেই প্রথম কেউ যমরাজকে ভয় পায়নি আর অনেক সুন্দর যত্ন করেছে যমরাজকে, তাই আমি আজকে তোর ইসে আমি অনেক খুশি হয়েছি। তাই আজকে প্রথম থেকে নয়, আজকে লাস্টের দিক থেকে সবাইকে নেব, যে মৃত্যুর দিন যাদের ফার্স্টে ছিল, তোর নাম তো ফার্স্ট ছিল, তাই ফার্স্টের থেকে নেব না, লাস্টের থেকে নেব। তখন সে অবাক হয়ে গেছে, কেন আমার নাম তো ফার্স্ট ছিল, আমি তো চালাকি করে নিচেই লিখে রেখেছি, সেই তো আমার কপালে ফার্স্টেই হলো। তাই কপালে যেটা থাকে সেটাই হয়, তোমরা যতই চালাকি করো কপাল কখনো বদলানো যায় না। এটা গল্প, যমরাজ কখনো কারোর জন্য ওয়েটও করে না আর কারো বাড়ি এসে কফিও খায় না। শুধু এটাই তোমাদের বোঝানোর জন্যই বললাম যে কপালে যেটা থাকে সেটাই হয়, তোমরা শত চেষ্টা করলেও সেটাকে চেঞ্জ করতে পারবে না। গল্পটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলো।